শিল্ড জেতার পর আইএসএল প্লে অফের প্রস্তুতি শুরু করে দিল মোহনবাগান সুপার জায়ান্ট। 3 দিন ছুটি কাটানোর পর প্র্যাকটিসে নেমে পড়লেন দিমি সাদিকুরা। তবে আজ প্র্যাকটিসে ছিলেন না Mohun Bagan head coach Antonio Lopez Habas. Training গ্রাউন্ডের পাশের হোটেল রুমে বসেই প্র্যাকটিস দেখলেন তিনি। ট্রেনিংয়ে আজ বেশ ফুরফুরে মেজাজ দেখা গেল লিস্টন মনবীরদের। হবে নাই বা কেন, 4 দিন আগেই ভারতীয় ফুটবলের শ্রেষ্ঠ সম্মান জিতেছেন তারা। তবে আত্মতুষ্টিতে ভুগতে নারাজ তারা, বরং শুরু করে দিলেন সেমিফাইনালের প্রস্তুতি। হাবাসের অনুপস্থিতিতে অ্যাসিস্ট্যান্ট কোচ ম্যানুয়েল এবং strength and conditioning coach Alberto লেলিনের তত্ত্বাবধানে অনুশীলন সারলেন লিস্টন শুভাশিসরা। তবে দলের সঙ্গে অনুশীলন করেননি সাহাল আব্দুল সামাদ। পুরো প্র্যাকটিসে ফিজিওর সঙ্গেই রিকভারিতে মনোযোগ দিলেন তিনি। সুতরাং সেমিফাইনালেও দল সাহালকে পাবে কিনা তা নিয়ে থাকছে বড় প্রশ্নচিহ্ন। ট্রেনিংয়ের প্রথম আধ ঘন্টা স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচের তত্ত্বাবধানে হালকা শারীরিক কসরত করতে দেখা গেল মোহনবাগান খেলোয়াড়দের। তারপরে শুরু করে দিলেন বল পায়ে অনুশীলন। তবে প্র্যাকটিস শেষ করার ঠিক আগে গোলের সামনে প্লেয়ারদের আরও নিখুঁত করতে প্র্যাকটিসে জোর দিলেন অ্যাসিস্ট্যান্ট কোচ ম্যানুয়েল।